আমরা এই দুনিয়াতে বসবাস করি, এই দুনিয়াটাকে তৈরি করেছেন ফি সিত্তাতি আইয়াম। কোরআনে আল্লাহ বলছেন ছয় দিনে আমি এই পৃথিবীটা তৈরি করেছি। অথচ এই আল্লাহ ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন, কুন বললে হয়ে যায়। এখন আল্লাহ কুন বলে দুনিয়াটা বোধহয় বানাইতে পারতেন না। জোরে বলেন, যিনি কুন বললে সেকেন্ড লাগে না, সঙ্গে সঙ্গে হয়ে যায়, তিনি ছয় দিন সময় এটা ব্যয় করেছেন। এটা দিয়ে তিনি আমাদেরকে শিখিয়েছেন, আমি কুন বললে হয়, এক সেকেন্ড মিনিট লাগে না। এই দুনিয়াতে আমি তোমাদেরকে বসবাস করাবো, তোমাদেরকে খেলাফত দান করব। এই দুনিয়াটা আমি ছয় দিন সময় লাগিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে এটা তৈরি করেছি। আমার কিন্তু সময় লাগানোর কোনো দরকার ছিল না। তোমাদেরকে আমি প্রশিক্ষণ দিয়েছি, ট্রেনিং দিয়েছি। আর তাজিল মিনার শয়তান তাআন্নি মিনার রহমান, যে কোনো কাজে তাড়াহুড়া করা শয়তানের কাজ। আর ধীরে সুস্থে আস্তে আস্তে ভালো করে পারফেক্ট ভাবে ঠিকঠাক মতো কোন একটা কাজ শুরু করা, কাজটাকে পূর্ণাঙ্গভাবে সমাধান করা, এটা রহমানের কাজ। ছয় দিন সময় আল্লাহ পাক ব্যয় করেছেন। ব্যয় করার পরে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করলেন। জমিনটা যখন পানির উপরে আল্লাহ বিছিয়ে দিলেন, অল আরদা মাদাদনাহা ফানিমাল মাহিদুন, জমিনের নিচে কিন্তু সমুদ্র সাগর, তাহাতাল আরদে বাহরুন, পুরা দুনিয়ার জমিনের নিচে সব পানি, সমুদ্র নয় মহাসমুদ্র। আবার ওই পানির নিচে আরেকটা জগৎ আছে, সেই জগৎটা আগুনের। কি আগুনের? জাহান্নামের। আমি আবার বলছি, তাহাতাল আরবে বাহারুন, জমিন নিচে সমুদ্র, তাহাতাল বাহারে নারুন, সমুদ্রের নিচে আগুন, অগ্নিকুণ্ড। কোরআনের বিভিন্ন জায়গায়, এক জায়গায় বিশেষ করে ওয়াইজাল বিহার ফুজ্জেরাত, কিয়ামতের ধ্বংস সিংহা, আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম যেদিন ফুৎকার দেবেন, সেদিন এমন একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। ওয়াইজাল বিহার ও ফুজ্জেরাত সুয়েরাত, দুনিয়ার সাত সমুদ্র তেরো নদী, এগুলো আগুনের নদীতে পরিণত হবে, আগুন সমুদ্রে পরিণত হবে। পানি দিলে আগুন নেবে, আমরা জানি, ঠিক কিনা বলেন? তাহলে পানির মধ্যে যদি আগুন লাগে, মাছ কোথায় পালায়? গাছের আগায় নাকি? এটা গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, বলে যে পানিতে আগুন লাগাই সম্ভব নয়, সুতরাং মাছ গাছের আগায় উঠবে কি করে? এটা তো আদৌ সম্ভব নয়, এটা আদৌ সম্ভব নয়। পানিতে কি আছে? আজকে পদার্থবিজ্ঞানী তারা দুনিয়ার সবকিছুকে রিসার্চ করেছে, গবেষণা অ্যানালাইসিস করেছে, করার পরে তারা দেখেছে পানির মধ্যে দুইটা জিনিস আছে, একটা অক্সিজেন আর একটা হাইড্রোজেন। দেখেন না বিদ্যুৎ তৈরি করে পানি দিয়া, কি পানি দিয়ে।
একটা আছে অক্সিজেন, অক্সিজেনটা নিজে জ্বলে, নিজে জ্বলে, হাইড্রোজেনটা আরেকজনে জ্বালায়, একটা জ্বলে আরেকটা জ্বালায়। যখন কিয়ামতের জলজলা, ভূকম্পন, ভূমিকম্পটা শুরু হয়ে যাবে, তখন পানির নিচে আরেকটা জগৎ আছে, আমি বলছি আগুনের জগৎ। সোভিয়েত ইউনিয়ন বিশাল সুপার পাওয়ার, সেখানে তারা একটা খনি খনন করেছিল উনিশশো চুয়াত্তরে শুরু।